আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো। তো প্যাকেজে থাকছে হচ্ছে সুতা পেঁচানোর ক্লিপ এবং সাথে থাকছে সুতা এবং হচ্ছে থাকছে স্টপার, সুইবেল এবং আরও অনেক কিছু, মানে মাছ মারা যা যা লাগে হাত ছিপে, ঠিক আছে, সবগুলি কিন্তু আজকে আমরা এই ফুল ভিডিওতে জানাই দেবো রাত্রে। আর একটা জোস একটা অফার থাকবে। গতবার যে রেট ছিল তার চাইতে জাস্ট মানে কি বলবো সামান্য একটু বেশি লাগবে আমাদের, যে কিন্তু আপনার প্রায় দুশো টাকার মতো জিনিস কিন্তু আপনারা এবার এই হাত ছিপের সাথে ফ্রি পেয়ে যাবেন। জাস্ট এটা বছরের শেষ অফার, because season শেষের দিকে, এই জন্য আমরা এই বছর শেষ অফার দিয়ে দিচ্ছি এটা। আর যারা পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা খুচরা পাইকারি সব কিছুই এই প্রোডাক্টগুলো দিতে পারি। দশ বারো পনেরো অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন বুগাটি এই চিপটা যদি নিতে চান তো। এবং আমাদের এই প্যাকেজে কিন্তু সুতাও দিয়ে দিয়েছি আমরা এবার। সুতা আমি দিই না, তবে এবার আপনাদের জন্য সুতা আমি ম্যানেজ করেছি, সুতা অবশ্যই দেবো। আর খারাপ সুতা না, ব্রেড লাইন দেবো, ঠিক আছে, ভালোটা। তো যাই হোক, ভালো লাগলে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার চাই। শেয়ার করলে বলা যায় না, বা যে কোনো একটা প্রোডাক্ট আমরা গিভ করে দিতে পারি। সো মিস করবেন না, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।